ধর্ম, ঐতিহ্য ও শিল্পকলার এক অসামান্য মিলনক্ষেত্র এই মন্দির নগরী kalna। ধর্ম ছড়িয়ে আছে আমাদের শিল্পকলায়, আমাদের অনুভূতিতে। কলকাতার খুব কাছেই মন্দির নগরী কালনাতে গিয়েও এই একই রকম অনুভূতি হবে। গর্বিত হবেন বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যকে স্পর্শ করে। তাই একদিনের জন্যে ঘুরে আসুন বর্ধমান জেলার অম্বিকা kalna। আর অবশ্যই কালনার ছানার মুরকি, মাখা সন্দেশ ও তার স্বাদ নেবেন। চাইলে আপনি নিয়েও আসতে পারেন।
সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আজ আরও একটা ছুটির দিন, আমরা বেরিয়ে পড়েছি kalna ভ্রমণের উদ্দেশ্যে। আমি এখন আছি অম্বিকা kalna স্টেশনে। আমি এখান থেকে আজকে পুরো কালনাটা ঘুরে দেখব এবং আপনারাও আমার সঙ্গে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। এবার বলি আপনারা কালনায় আসবেন কিভাবে। আপনি দুইভাবেই আসতে পারেন, এক রোড ধরে আর একটা ট্রেনে করে। আপনি যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা হাওড়া দুইভাবেই kalna আসতে পারেন। শিয়ালদা থেকে আটটার সময় একটা শিয়ালদা কাটোয়া লোকাল ছাড়ে, সেটা কালনায় আপনাকে পৌঁছে দেবে দশটা পনেরো নাগাদ, এই দশটা দশটা পনেরো নাগাদ। আর যদি আপনি হাওড়া থেকে ধরেন, হাওড়া থেকে হাওড়া থেকে আটটার নাগাদ একটা ট্রেন ছাড়ে, যেটা হাওড়া কাটোয়া, সেটা হাওড়া থেকে আটটায় ছেড়ে এখানে এসে পৌঁছাবে সাড়ে নটা নাগাদ। আর যদি রোড ধরে আসেন তাহলে আপনারা কল্যাণী এক্সপ্রেস ধরে কল্যাণী এক্সপ্রেস ধরে সোজা এসে ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করবেন। ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করে আপনার ওখান থেকে এসটিকে রোড ধরে আপনি কালনায় চলে আসতে পারেন। বা যদি যারা ডানকুনি দিয়ে আসবেন তারা ওল্ড দিল্লি রোড ধরে সোজা চলে আসুন মগরা, মগরা থেকে বাঁশবেড়িয়ার দিকে টার্ন নিয়ে ওখান থেকে এসটিকে রোড ধরে আপনি চলে আসুন kalna। এই আসতে যদি রোড ধরে আসেন তাহলে আপনাদের সময় লাগবে মোটামুটি তিন ঘন্টার মতো, আর যদি ট্রেনে আসেন তাহলে আর পড়বে দু ঘন্টার মতো। সুতরাং আসাটা কোনো ব্যাপার না, একদিনের জন্য চলে আসুন kalna ঘুরতে, খুব ভালো লাগবে। চলুন এবার এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে আমি ওখান থেকে টোটো কন্ট্যাক্ট করছি, দেখছি টোটো আমাদের কত নেয় পুরো kalna ঘুরিয়ে দেখাতে এবং আপনাদেরও জানাচ্ছি।
দেবী অম্বিকা সিদ্ধেশ্বরীর নাম থেকেই এই অম্বিকা কালনার নাম। আবার কেউ কেউ বলেন অম্বুয়া নামক স্থান থেকে। এই নিয়ে ঐতিহাসিকবিদদের মধ্যে অনেক মতভেদ আছে।
সে যে মতে সিদ্ধ হোক না কেন, আমরা আজ দেখতে চলেছি মন্দির নগরী কালনা। আমরা এই পর্বে দেখে নেব সিদ্ধেশ্বরী কালীবাড়ি, অনন্ত বাসুদেব মন্দির, গোপালবাড়ি, নামব্রহ্ম মন্দির ও পাতালগঙ্গা, তন্ত্রসাধক kamalakanter bastu Vita ও অম্বিকা কালনার আইকনিক kalna rajbari.
আমি এখন টোটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে গেছি। আমি দাদার সঙ্গে কথা বলছি, দেখছি পুরো কালনা ঘুরিয়ে দেখাতে কত নেয়। দাদা, এখানে পুরো কালনা ঘুরিয়ে দেখাতে কত নেবে?
দশটা স্পট আছে, সব ঘুরিয়ে স্টেশনে নামিয়ে দিই।
আচ্ছা,
পাঁচশো টাকা চারশো টাকা লাগে।
চার পাঁচশো টাকা লাগবে পুরো স্পট ঘুরিয়ে স্টেশনে নামিয়ে দেবেন, তাই তো? তাহলে পুরো স্পট, যে কটা স্পট আছে সব কটা দশটা স্পট ঘুরিয়ে ওনার এখানে নামিয়ে দেবেন, চার থেকে পাঁচশো টাকা নেবে। সেটা যখন আসবেন তখন আপনি একটু দাদার সঙ্গে কথা বলে নেবেন কত নেন।
আমরা এসে পড়েছি সিদ্ধেশ্বরী কালীবাড়ির সামনে। ঋষি অম্বুয়ার আরাধ্য দেবতা হল মা অম্বিকা। এই অম্বিকার নাম থেকেই নাকি এই জায়গার নাম অম্বিকা কালনা। মন্দিরে প্রবেশের আগেই আপনি পেয়ে যাবেন মায়ের পুজো দেবার সামগ্রী। মন্দিরে প্রবেশ করে বাঁ দিকে জোর বাংলার আদরে মায়ের গর্ভগৃহ, আর তার সামনে পূর্বমুখী পাঁচটি শিব মন্দির। সতেরোশো একচল্লিশ সালে রাজা চিত্রসেন এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের বয়স প্রায় তিনশো বছর। মায়ের মূর্তি এখানে নিম কাঠের তৈরি। আমি মায়ের মূর্তি দেখাতে পারলাম না, কেন মায়ের এখন অঙ্গরাগ চলছে। এখন যে ছবি দেখছেন সেটা পর থেকে নেওয়া ছবি।
এখানে মায়ের কাছে নরবলি দেওয়া হতো, কিন্তু বর্তমান ব্যবস্থায় এখন ছাগল, আখ আর শশা ছাড়া আর কিছুই দেওয়া হয় না। আমি এখন এসে পৌঁছেছি অনন্ত বাসুদেব মন্দির। চলুন এবার আমি যাব অনন্ত বাসুদেব মন্দিরের।
মায়ের মন্দির থেকে গঙ্গার দিকে কিছুটা গেলেই বাঁ দিকে দেখতে পাবেন অনন্ত বাসুদেব মন্দির। সতেরোশো চুয়ান্ন সালে বর্ধমানের রাজা তিলকচাঁদের আমলে তৈরি এই মন্দির।
এই মন্দিরটি বিশালাকৃতির আটচালা মন্দির। বিভিন্ন সময়ে বিভিন্ন পূজা অনুষ্ঠান এখানে পালন করা হয়ে থাকে। এখানে ভোগের ব্যবস্থা আছে। যদি এখানে ভোগ গ্রহণ করতে চান তাহলে সকাল এগারোটার মধ্যে আপনাকে বলে যেতে হবে। এটা হলো কালনার রবীন্দ্র ভবন। কালনা পৌরসভার ঠিক বিপরীতেই অবস্থিত এই রবীন্দ্র ভবন এবং রবীন্দ্র ভবনের পাশে আছে বিশাল একটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। আমরা এখন এসেছি আমাদের পরের গন্তব্য গোপালবাড়ি মন্দির। কালনা যে কটি পঞ্চবিংশতি মন্দির আছে তার মধ্যে এটি দ্বিতীয়। কালনার সবকটি মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আজও বিস্ময় জাগায়। এই মন্দিরে প্যানেলের টেরাকোটার কাজগুলো এখনও অক্ষত। সতেরোশো ছিয়াত্তর সালে কৃষ্ণচন্দ্র বর্মন নামক এক ক্ষত্রিয় রাজকর্মচারী এই মন্দির নির্মাণ করেন। বিভিন্ন পূজা পার্বণ আজও এই মন্দিরে নিত্য পালিত হয়ে থাকে। আমরা এখন এই গলি রাস্তা ধরে যাচ্ছি নামব্রহ্ম মন্দির বা পাতাল গঙ্গা দেখতে। নামব্রহ্ম মন্দির হল কৃষ্ণ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম। ভগবান দাস বাবাজি সতেরোশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেন ও আঠারোশো তিরাশি সালে তার পরমগতি প্রাপ্তি হয়। এখানে নিতাই গৌরের মূর্তি নিম কাঠ দ্বারা তৈরি। এই মন্দিরের পেছনেই আছে ভগবান দাস বাবাজির সমাধিক্ষেত্র। বার্ধক্যের কারণে ভগবান দাস বাবাজি যখন গঙ্গা দর্শন করতে যেতে পারলেন না, তখন তিনি তার এই আকুতি মা গঙ্গাকে জানান এবং তার এই জানানোর ফলে মা গঙ্গা তাকে এই আশ্রমে এসেই দেখা দেন।
এরপর আমরা গেলাম তন্ত্রসাধক কমলাকান্তের বাস্তুভিটে। তার এই বাস্তু ভিটে ছাড়া আর কিছুই এখন আর অস্তিত্ব নেই। তার এই জন্মস্থানটিকে একটি সুন্দর মন্দিরের মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে। এখানে মায়ের নিত্য পুজো হয়ে থাকে। এরপর আমরা যাব কালনার সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু kalna rajbari. একশো আট শিব মন্দিরের ঠিক সামনেই এই kalna rajbari. kalna rajbari এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে। এখানে প্রবেশের কোনো প্রবেশ মূল্য নেই, তবে ভিডিওগ্রাফির জন্য পঁচিশ টাকা মূল্য ধার্য করা আছে। এই রাজবাড়ি চত্বরে প্রবেশ করে আপনার ডান দিকে পড়বে এক প্রশস্ত লন, যেটা দারুণ মেনটেন করে রাখা আছে। আর আপনার বাঁ দিকে পড়বে বর্ধমান রাজাদের পরিচায়ক কামান। আর ঠিক পরেই আছে pratapeswar mondir. এই মন্দিরটি আঠারোশো উনপঞ্চাশ সালে রাজা প্রতাপচাঁদের স্ত্রী প্যারীকুমারী দেবী স্বামীর স্মৃতিতে এই অসামান্য টেরাকোটা খচিত মন্দির নির্মাণ করেন। মন্দিরের গায়ে অসামান্য টেরাকোটার কাজ প্রকৃতির বিভিন্ন পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়ে আজও যেন কোন জাদুতে অবিচল। এই মন্দির উড়িষ্যার রেক দেউলের আদলে তৈরি করা হয়েছে। pratapeswar mondir এর ঠিক পাশেই আছে সতেরোশো আটান্ন সালে তৈরি রাসমঞ্চ। রাসমঞ্চটি পোড়া ইটে তৈরি। খোলা ছাদের এই রকম রাসমঞ্চ ভূভারতে খুবই বিরল। রাসমঞ্চের মধ্যে আছে একটি ঠাকুরদালান। আগে এখানে খুব ধুমধাম করে রাস উৎসব পালন করা হতো। রাসমঞ্চের সামনে চব্বিশটি তোরণ ও ভেতরে আছে আটটি তোরণ। রাসমঞ্চ পেরিয়ে আমরা প্রবেশ করলাম লালজি মন্দিরে। প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকেই আপনার চোখে পড়বে এক পালকি। আগে এই পালকি করে লালজিকে মন্দির প্রদক্ষিণ করানো হতো।
পালকি দেখে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে প্রথমে পড়বে তুলসী মঞ্চ, আর তার সামনে বিষ্ণুপুরী ঘরানার ষোলোটি স্তম্ভের ওপর তৈরি নাট মন্দির। নাট মন্দিরের পর আছে চার চালার জগমোহন। জগমোহনের পর আছে লালজি মন্দির। বাংলায় যে পাঁচটি পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির আছে তার মধ্যে কালনায় আছে তিনটি। এই তিনটি পঁচিশ চূড়াযুক্ত মন্দিরের মধ্যে লালজি মন্দির অন্যতম। লালজি মন্দির কালনার মন্দিরগুলির মধ্যে সবচেয়ে প্রাচীন। এই মন্দিরের তিনটে স্তরে আছে মোট পঁচিশটি চূড়া। সতেরোশো চল্লিশ সালে বর্ধমানের মহারানী ভোজকুমারী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। পুরো মন্দির জুড়ে আছে অসামান্য টেরাকোটার কাজ। মন্দিরের সামনে আছে নাট মন্দির, আর নাট মন্দিরে অধিষ্ঠিত উত্তরভূমিকি গরুর মূর্তি। এখানে বলে রাখি, কালনার সমস্ত মন্দির একটার থেকে চারটে অবধি বন্ধ থাকে এবং সমস্ত মন্দিরেই ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। নাট মন্দির থেকে বাইরে বেরিয়ে বাঁ দিকেই আছে নারায়ণশিলা মন্দির। এখানে নারায়ণের একশো আটটি শালগ্রাম শিলা আছে, নিত্য পুজো হয়ে থাকে এখানে। নারায়ণশিলা মন্দিরের ঠিক পাশেই আছে গিরি গোবর্ধন মন্দির। সতেরোশো আটান্ন সালে রাজা তিলকচাঁদ এই অদ্ভুত দর্শন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের মাথায় আছে দুটো ময়ূর, সাপ, কুমির, মাছ, সিংহ ও হনুমানের মূর্তি। এরপর লালজি মন্দির থেকে বাইরে বেরিয়ে বাঁ দিকে আছে অপ্রচলিত নির্মাণ শৈলীতে তৈরি রূপেশ্বর শিব মন্দির। রাজা তিলকচাঁদের স্ত্রী রূপকুমারী দেবী এটি তৈরি করেন সতেরোশো একষট্টি সালে। চাঁদনি আর দালান এই দুই প্রকার হল বাংলা মন্দির গঠন শৈলীতে ইউরোপীয় ছোঁয়া লাগার বড় নিদর্শন।
রূপেশ্বর মন্দিরের ঠিক পাশেই আছে বিভিন্ন মাপের পাঁচটি শিব মন্দির। একে একসঙ্গে পঞ্চরত্ন শিব বলা হয়। এই মন্দিরগুলির মধ্যে একটি পূর্বমুখী ও চারটি পশ্চিমমুখী। এরপর আমরা গেলাম পঁয়ষট্টি ফুট উঁচু পঁচিশ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্র মন্দিরে। সতেরোশো বাহান্ন সালে রাজা তিলকচাঁদের মা লক্ষ্মী কুমারী দেবী এই মন্দির তৈরি করেন। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত দক্ষিণাভিমুখী তিনতল বিশিষ্ট পঁচিশ রত্ন এই মন্দিরটি। চার চালাযুক্ত তিন কেলান বিশিষ্ট এই জগমোহন পেরিয়ে আছে মন্দিরের গর্ভগৃহ। মন্দিরের গায়ে আছে টেরাকোটার এক অসাধারণ নিদর্শন। মন্দিরের ভেতর প্রত্যেকটি স্তম্ভে আছে টেরাকোটার কাজ। কোনোটায় দুর্গার প্যানেল, আবার কোনো জায়গায় পৌরাণিক কাহিনী অসামান্য দক্ষতার সাথে তখনকার শিল্পীরা ফুটিয়ে তুলেছে। বাংলার যে পঁচিশটি পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দির আছে, এটি তার মধ্যে দ্বিতীয়। মন্দিরের গর্ভগৃহে প্রধান সিংহাসনে রয়েছেন কৃষ্ণচন্দ্র ও রাধার বিগ্রহ। উচ্চতা যথাক্রমে আড়াই ফুট ও দু ফুট, সঙ্গে আছেন চারজন সখী। এই মন্দিরের দুই দিকে আছে যথাক্রমে রাম সীতা মন্দির ও বিষ্ণু মন্দির। এই মন্দিরে রাম সীতা ও হনুমানজির বিগ্রহ আছে, আর তার উল্টো দিকে আছে বিষ্ণুর বিগ্রহ। নিত্য পুজো হয়ে থাকে এখানে। মন্দিরের ঠিক সামনে আছে এক প্রাচীন কাঁঠাল গাছ, যদিও দেখে তা বোঝার উপায় নেই। এই কাঁঠাল গাছের সাথে আছে আরও চারটি গাছ, যেমন বট, অশ্বত্থ, নিম ও একটি খেজুর গাছ। এই মন্দিরের ঠিক পেছনেই আছে বিজয় বৈদ্যনাথ মন্দির। লক্ষ্মী দেবীর আরাধ্য দেবতা ছিলেন এই বিজয় বদ্রীনাথ। রাজবাড়ি চত্বর থেকে বাইরে বেরিয়ে আপনার ডান দিকে পড়বে বর্ধমান রাজার প্রচলিত সেই রথ, আর এই একশো আট শিব মন্দির লাগোয়া দুটি পঞ্চরত্ন শিব মন্দির, একটির নাম রত্নেশ্বর ও আরেকটির নাম জলেশ্বর।
এরপর আমরা দেখব কালনার আইকনিক একশো আট শিব মন্দির, তবে সেটা দ্বিতীয় পর্বে। আমরা দ্বিতীয় পর্বে দেখব একশো আট শিব মন্দির, সামরাই মন্দির, মহাপ্রভু বাড়ি, অমলিতলা, বাবা পাগলার আশ্রম ও মহিষমর্দিনীতলা। আর যাবার আগে অবশ্যই টেস্ট নেব কালনার বিখ্যাত মাখা সন্দেশ ও ছানার মুরকি। এইসব কিছুর বিবরণ নিয়ে আসছি পরের পর্বে। আর এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। সঙ্গে থাকবেন এই আশা রাখলাম। তাহলে দেখা হচ্ছে কালনার দ্বিতীয় পর্বে। ভালো থাকবেন, আনন্দ থাকবেন।